দর্শকেরা এই অনেক তো রেড কালারের ব্রাহ্মা গরু দেখে, আর আমি তো সবসময় বলি যে দর্শকদের মাঝে সবসময় ভিন্নতাটা আমার মাঝে খুঁজে পাবে ভাই।
হুম হুম সেটাই,
গরুর দিক থেকেই হোক, কালারের দিক থেকেই হোক, দামের দিক থেকেই হোক, সব দিক থেকে ভিন্নতা থাকতেই হবে ভাই।
সব দিকে ভিন্নতা থাকবে। হুম
আমি সবসময় চেষ্টা করি যেন এক হাজার প্রতিবেদন মিলায় যেন এই ধরনের গরু বা এরকম দাম, এরকম কোয়ালিটি গরু যেন কেউ না দেখাতে পারে ভাই।
আচ্ছা, মানে এখানে কিন্তু গরুর দাম তুলনামূলক অনেকটাই কম।
ভাই আমি তো বলছি এক হাজার প্রতিবেদন মিলায় আমার কাছ থেকে গরু নিবে ভাই।
আচ্ছা, দাম নিয়ে থাকি এরকমই থাকবে।
আমি মনে করেন যে আপনি তো বলছি গরুর জাত মান যেটা বলবো, মনে করেন যে যেটা দামের কথা বলবো, সব কিছু স্যাক্রিফাইস করে আমার কাছে একবারে সীমিত লাভে আমি দেওয়ার চেষ্টা করি।
হুম
এই জন্যই বলি যে দশ সারা বাংলাদেশে যা পাবে না আমার কাছে পাবে।
আচ্ছা, দামটা কি সবসময় সাশ্রয়ী থাকবে?
জি, সবসময় সাশ্রয়ী থাকবে। দর্শকেরা আমার সাথে কথা বলবে, ইনশাল্লাহ দর্শকদের আমি গরু দিব।
হুম রিয়াদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আসি ভাই আলহামদুলিল্লাহ ভাই, হাসি মুখ দেখলেই তো বোঝা যায় ভাই কেমন ভালো থাকি, দর্শকদের দোয়া।
ব্যবসা বাণিজ্য তো খুব ভালো চলতেছে দেখতেছি।
জি আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই। আর দেখেন তো ভাই, আমার গরু তো যাওয়া আসা মিলেই আছে ভাই।
হুম, সেটাই, মানে আসা যাওয়ার মধ্যে আছে,
আমি তো বলছি জি, আমার তো তিনশো পঁয়ষট্টি দিনে আসে, তিনশো পঁয়ষট্টি দিনই সেল হয় ভাই।
রেগুলার কেনা রেগুলার বিক্রি।
জি ভাই, জি
আচ্ছা, আজকেও দেখলাম বেশ কিছু গরু বছর কালেকশন করে নিয়ে আসলেন।
ভাই, আজকেও ব্যতিক্রম কালারের ব্যতিক্রম ধর্মী কিছু গরু রয়েছে ভাই।
হুম
আজকে ষাঁড় এবং বকনা দেখাবো, অনলি ছয় পিস দেখাবো ভাই। গরু কম দেখাবো, জাত মানে সেরা দেখাবো ভাই।
আচ্ছা, খামারে তো সবসময় গরু অনেক থাকে, কিন্তু ভিডিও তো অল্প করেই দেখান।
ভাই খারাপ জিনিসটা তো সব জায়গায় পাওয়া যায় ভাই। আমার এখানে কিন্তু মনে করেন যে কম বেশি থেকে শুরু করে সব প্রকারের গরু থাকে।
হুম
এজন্যে আমার কাছে যেটা মনে হয় যে আইকনিক কিছু গরু হবে, খামারের সৌন্দর্য বৃদ্ধি করবে, সে যেমন ভবিষ্যৎ পরিকল্পনা যেন ভালো হয়, এই সেই ধরনের গরুগুলো নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করি ভাই,
হুম আচ্ছা, মানে একজন খামারি ভাইরা যে স্বপ্ন নিয়ে খামার করবে তার স্বপ্নটা যেন বাস্তবায়ন হয়।
মানে বাস্তবায়ন হয় ভাই। এখন তো খারাপ জিনিসটা ভাই নিজের এলাকা থেকে সংগ্রহ করতে পারবো, কেন আপনার আমাদের কাছে আসবে ভাই? এই জন্য ভালো জিনিসটা নিয়ে কাজ করি সবসময়।
হুম
এই জন্য ভালো গরু দেখেন তো ভাই, প্রতিনিয়ত সপ্তাহের গরু প্রতিনিয়তই বিক্রি হয়ে যায়
সেটাই, সপ্তাহের গরু সপ্তাহে বিক্রি হয়। আর আপনাদের এলাকা বেসিসে যেহেতু গরু বিক্রি হয় বা কালেকশনটা হয়, মানে এখানে কিন্তু গরুর দাম তুলনামূলক অনেকটাই কম।
ভাই। আমি তো বলছি এক হাজার প্রতিবেদন মিলাই আমার কাছ থেকে গরু নিবে ভাই।
আচ্ছা, দাম নিয়ে থাকি এরকমই থাকবে।
আমি মনে করেন যে আপনি তো বলছি গরুর জাত মান যেটা বলবো, মনে করেন যে যেটা দামের কথা বলবো, সব কিছু স্যাক্রিফাইস করে আমার কাছে একবারে সীমিত লাভে আমি দেওয়ার চেষ্টা করি।
হুম
এই জন্যই বলি যে দশ সারা বাংলাদেশে যা পাবে না আমার কাছে পাবে।
আচ্ছা, দামটা কি সবসময় সাশ্রয়ী থাকবে?
জি, সবসময় সাশ্রয়ী থাকবে। দর্শকেরা আমার সাথে কথা বলবে, ইনশাল্লাহ দর্শকদের আমি গরু দিব।
হুম আচ্ছা, নতুনদের উদ্দেশ্যে আপনার পরিচয়, আপনাদের খামারের লোকেশনটা বলেন।
ভাই আমার নাম মোহাম্মদ রিয়াদ হোসেন, আমাদের ফার্মের নাম রিয়াদ এগ্রো ফার্ম। আমাদের ফার্মের অবস্থান জয়পুরহাট জেলার পাঁচবিবি জেলার মাতখুরি গ্রাম, এটা বাংলা হিলির পাশে, অর্থাৎ হিলি স্থল বন্দর থেকে দশ কিলোমিটার আগে আমাদের এই ফার্ম।
হুম একদম বর্ডার এলাকা।
একবারে বর্ডার এলাকা। এই বর্ডার এলাকা থেকে সবসময় রিজনেবল প্রাইসে সব ধরনের গরুগুলো দর্শকেরা ক্রয় সাধ্যের মধ্যে ক্রয় করতে পারবে।
সেটাই। আজকে উনত্রিশে আগস্ট দুই হাজার পঁচিশ সাল। রিয়াদ ভাই, চলেন যে গরুগুলো আছে গরু আমরা এক এক করে দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাই আজকে ভিডিওর শুরুতে আমরা একটা গরু দেখতে পাচ্ছি ভাই, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই যেটা গরুটা দেখতে পাচ্ছেন এর কালারটাই একটি ব্যতিক্রমী, আর এটার জাতটা আপনার হচ্ছে ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই।
ব্রাহ্মা জাতের শাড়ি, এটা কিন্তু কালো কালার না, একটু কেমন যেন কফি কফি কালার।
জি জি ভাই, এটা কফি কালার। তো দর্শকেরা এই অনেক তো রেড তো রেড কালারের ব্রাহ্মা গরু দেখে, আর আমি তো সবসময় বলি যে দর্শকদের মাঝে সবসময় ভিন্নতাটা আমার মাঝে খুঁজে পাবে ভাই।
হুম হুম সেটাই,
গরুর দিক থেকেই হোক, কালারের দিক থেকেই হোক, দামের দিক থেকেই হোক, সব দিক থেকে ভিন্নতা থাকতেই হবে ভাই।
সব দিকে ভিন্নতা থাকবে। হুম
আমি সবসময় চেষ্টা করি যেন এক হাজার প্রতিবেদন মিলায় যেন এই ধরনের গরু বা এরকম দাম, এরকম কোয়ালিটি গরু যেন কেউ না দেখাতে পারে ভাই।
আচ্ছা, তো এখন যে বাচ্চাটা দেখছি বাচ্চাটার বয়স কয় মাস হয়েছে?
ভাই এটার বয়স আপনার সাত থেকে আট মাস, যেহেতু আমাদের এগুলা কেনা জিনিস, এগুলা ধারণার উপর বলা যায় ভাই।
আচ্ছা,
তারপর অভিজ্ঞ দর্শক ভাইরা আছে, জাত মান কোয়ালিটি বয়স সব কিছু বিবেচনা করে তাদের চোখের আইডিয়া নিয়ে নিবে ভাই।
তারপর আমরা ভিডিওতে দেখাচ্ছি, ভিডিও কলে দেখবে, আশেপাশে হলে কিংবা যেখানেই হোক এখানে বাস্তবে এসে সবসময় দেখে নেওয়ার সুযোগ থাকবে।
জি জি তা তো অবশ্যই ভাই, প্রত্যেক ভিডিওতে যেভাবে বলা থাকে এই ভিডিওতে সেভাবেই দর্শকেরা কালেকশন করতে পারবে আমার গরুটি।
আচ্ছা, গরু শতভাগ সুস্থ সবল আছে।
জি ভাই, কোনো যদি কোনো গরুতে যদি কোনো স্পট, কোনো গরুতে যদি অসুস্থ কোনো কোনো কিছু দেখতে পারে, গরু নিতে হবে না ভাই।
হুম সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালের এক নাম্বার রিয়াদ ভাই, কত টাকা দাম রাখবেন এটা?
ভাই অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা দাম ভাই, পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা, তারপর একটু একটু চাপানের অপশন আছে নাকি?
জি ছাপানির অপশন রাখছি ভাই। আমি কখনো ভাই আমি দশ কথা বলে নেই, হয়তো ভাই ভিডিওর মাধ্যমে যারা গরু নেই দশ কথা তো আর হবে না ভাই।
হুম সেটাই,
আমি বিভিন্ন জনের সঙ্গে কথা বলতে হয়, তো সর্বোচ্চ এক দুই কথার মাধ্যমে গরু আমি দিয়ে দিব ভাই।
অল্প কথায় বেচা বিক্রি হয়ে যাবে।
জি ভাই জি,
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার করে উঠাই দেন, পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা ঠিক আছে ভাই।
এই ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বারে লাল রঙের একটা বাচ্চা নিয়ে এসেছেন, ঝুল কম্বলে খুবই ভালো। এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই এটাও একটি আপনার নেপালির সঙ্গে ব্রাহ্মা ক্রস, হয়তো আপনার এটার কান মাথা দেখেই বুঝতে পারতেছে। আর সাধারণত নেপালি কানগুলার কিন্তু গরুগুলোর কিন্তু কান বড় হয়, আর এটার আকার আকৃতি ব্রাহ্মার কিছু আকার আকৃতি পেয়েছে আপনার হচ্ছে কুচ, পিছনের মাজা এবং চারটি পা।
হুম হুম
আর সাধারণত কিন্তু নেপালি গির গরুগুলোর কিন্তু সাধারণত এই ধরনের পা কিন্তু মোটা হয় না ভাই।
হুম সেটাই, ওগুলো একটু হাতে পায়ে উঁচা লম্বা হয়।
জি অনেক লম্বা চড়া গরুগুলো হয়। তো সাধারণত যারা দর্শকেরা জাত মানছেন, তো দর্শকেরা এক দেখাতেই আমার গরুগুলো পছন্দ করে নিয়ে নিবে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়সটা কয় মাস হয়েছে?
ভাই এটারও বয়স মোটামুটি আপনার সাত থেকে আট মাস।
সাত থেকে আট মাস। যারা অভিজ্ঞ ভাইয়ের আছে, জাতমান কোয়ালিটি চেনে জানে, তারা গরুর বিষয়ে জেনে বুঝে সিদ্ধান্ত নিতে পারবে।
জি ভাই জি, আমি সবসময় তো বলি আমার ভিডিওর মাধ্যমে না নিয়ে আমার ফার্ম ভিজিট করে গরু কিনুক, তাহলে কোনো সন্দেহ থাকবে না ভাই।
সরজমিনে দেখে নয় ভালো।
জি ভাই জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও ভিডিও সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু ভাই, এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই এটা কোনো দর্শক ভাই যদি ক্রয় ক্রয় করতে চায় আমার কাছ থেকে, এই গরুটার আমরা দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
এক লক্ষ পাঁচ হাজার টাকা।
জি
গরুর জাতমান কোয়ালিটি পার্সেন্টেজ সবকিছু হিসাব করে দাম হয়ে থাকে।
ভাই আমি তো ভাই আহামরি পছন্দের উপর দর্শকেরা সর্বোচ্চ আমাকে পাঁচ হাজার টাকা বেশি দিবে, এর উপর তো দিবে না ভাই। আকাশ পাতাল দাম চায় তো আমার লাভ হবে না ভাই। আমাকে জিনিস বিক্রি করতে হবে, দর্শকদের মাঝে নেক্সট টাইম আমার জন্য ভালো কিছু নিয়ে আস আসতে পারি।
সেটাই। সেটাই মার্কেট অনুযায়ী দাম রাখতে হবে।
জি ভাই জি, আমি ক্রয় সদ্যের মধ্যেই রাখি ভাই সবসময়।
আচ্ছা, এটা সাইড করে দেন, তিন নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার যে গরুটা নিয়ে আসছেন লাল রঙের, কি জাতমান কোয়ালিটি গরু এটা?
ভাই এটাও একটি ব্রাহ্মা জাতের একটি ষাঁড় বাচ্চা ভাই। তো ভাই কান টান মানে এর কান দিয়ে বাতাস করা যাবে ভাই যদি।
আচ্ছা, এর কান টান তো অনেক বড় দেখতেছি। আচ্ছা, গরমের দিনে পাখা লাগবে না।
জি ভাই জি, তাই এর গলা কম্বল আর এক কথায় ভাই এই গরুটি যে এত পরিমাণ হাইট সম্পন্ন গরু, এক কথায় ব্রাহ্মা গরুর এত উচ্চতায় এই অল্প বয়সে মাথা নষ্ট করা ভাই।
হুম। আচ্ছা, বাচ্চা অবস্থায় আছে, এর ভবিষ্যৎ ভালো এখন কল্পনা করা যাচ্ছে।
জি ভাই জি, আর পায়ের খুরগুলা দেখেন কি পরিমাণ স্ট্রেট, গোটাটা দেখেন যে কি পরিমাণ মোটা ভাই।
খানা দানা রুচি কেমন আছে?
জি ভাই, খাবার দাবার যে ভুসি খাচ্ছে ভাই, শুকনা খাবার খাওয়া মানে মানে সব কিছু খায় ভাই, তরল জাতীয় সব কিছু ভাই।
খুব খুব চাহিদা তাহলে।
জি, আমি তো সবসময় দর্শকদের বলি ভাই, আমার কথাতে না তাদের কথাতে জাতমান কোয়ালিটি তারা নির্বাচন করে নেবে, তাহলে যে জায়গা থেকে গরু কেন প্রতারিত হবে না ভাই।
আচ্ছা আচ্ছা, নিজের হিসেবে যেরকম জাতমান কোয়ালিটি যেরকম দাম হওয়ার কথা সেভাবে নিতে পারবে।
জি ভাই জি জি, তা তো অবশ্যই ভাই।
আচ্ছা, তো এটা আজকে ভিডিও সিরিয়ালের তিন নাম্বার, এটা কত টাকা দাম রাখবেন?
ভাই এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ ভাই, ভাই হ্যাঁ এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা, সোজা এক লাখ।
জি
আচ্ছা, তারপরে যদি কেউ গরু নিতে ইচ্ছুক হয় স্ক্রিনে নাম্বার আছে, কথা বলতে পারে, অবশ্যই একটু অপশন থাকবে দাম বলার।
জি, সামান্য কিছু অপশন রাখছি ভাই, তো দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
হুম। আচ্ছা, এটা আজকের ভিডিও সিরিয়ালের তিন নাম্বারে করে উঠায় দেন, চার নাম্বার গরুটা দেখাই।
আচ্ছা ঠিক আছে ভাই।
আজকের ভিডিও সিরিয়ালের চার নাম্বারে একটা হোয়াইট কালারের মায়াবী গরু নিয়ে আসছেন রিয়াদ ভাই, এটা কি জাতমান কোয়ালিটি গরু?
ভাই সবসময় তো ভাই আমি তো বলি দর্শকদের কাছে ব্যতিক্রম কিছু নিয়েই উপস্থাপন করার চেষ্টা করবো ভাই।
হ্যাঁ,
যদি একশো প্রতিবেদনে যদি দর্শকেরা যদি ভিন্নতাই না খুঁজে পায় তাহলে আমার প্রতিবেদন দেখবে কেন, গরু কিনবে কেন ভাই?
হুম, সেটাই, অন্যের থেকে ভিন্ন হলে রিয়াদ ভাই থেকে নেবে।
জি ভাই জি, উন্নতি থেকে সব দিক থেকেই মিলাতে হবে ভাই, শুধু একদিক থেকে না, দামের সঙ্গে, জাতের সঙ্গে, কোয়ালিটির সঙ্গে, কথার সঙ্গে ভাই।
হুম। আচ্ছা আচ্ছা, বাচ্চাটার ফ্রেমটা তো অনেক বড় আছে দেখ।
ভাই ফ্রেম বড় আছে, আর এটার যে একটা কিন্তু দর্শকেরা গরুটা কিন্তু এক দেখাতেই পছন্দ করার মতন।
হুম
আর এই ফ্রেমটা এটা কিন্তু একবারের ফ্রেম ভাই, এটা কিন্তু তৈরি করে নিতে হবে, নিজের মতন করে তৈরি করে নিতে হবে ভাই।
হুম, নিজের মতো করে তৈরি করতে হবে।
গরুটার দেখেন চামড়া এখনই ভাঁজ ভাঁজ ভাই, এখনই যে গলা কম্বল, চুট, তারপর আপনার চারটি পাক, নাভি, পিছনের শেপ, আর এক কথায় অসাধারণ ভাই।
হুম, সেটাই। আচ্ছা, এই বাচ্চাকে যদি ঠিক মতো যত্ন আত্তি করা যায় সামনে একটা ভালো ভবিষ্যৎ আছে গরুটার।
জি ভাই জি, এই গরু এই গরুটির থেকে আপনার মনে করেন যে অনেক হাইট সম্পন্ন ভাই। এখনই যে বাচ্চাটার পা থেকে লম্বা চড়া গরুটি, আর মাটির থেকে যে নাভির দূরত্বটা মাশাআল্লাহ ভাই।
হুম। আচ্ছা, তো এটা যদি কোনো শুভাকাঙ্ক্ষী ভাই নিতে ইচ্ছুক হয় সিঙ্গেলি কত টাকা রাখবেন এটা?
ভাই অনলি এক লক্ষ দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি
আচ্ছা, যেই নিতে চাইবে আজকে যে গরুগুলো দেখাচ্ছি প্রতিটা গরু একদম সুলভ মূল্যের মধ্যে আছে, কথাবার্তা আলোচনা করলে দাম একটু কম বেশ করে দেওয়া যাবে।
জি জি ভাই, আমি তো বলছি ভাই, আমি এক কথাতে বিক্রি করবো না ভাই, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা আলোচনা করে আমার কাছ থেকে নিবে।
আচ্ছা,
আমি যতই দাম চাই কিন্তু কোনো বিভ্রান্ত হওয়ার আমি কোনো গরু হাইটে রাখি না ভাই। আমার গরুতে যদি সোনাও মিশা থাকে তারপর আমি কোনো গরু হাইটে রাখবো না।
হুম, দাম দশ লাখ হলেও বলে দিবেন।
জি ভাই জি, দাম বলে দিব, যার পছন্দ হবে আমার সঙ্গে কথা বলে নিবে।
আচ্ছা হুম আচ্ছা, এটা সাইড করে দেন, পরবর্তী গরুটা আমরা দেখাই।
আচ্ছা ঠিক আছে
রিয়া, আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বরে ঝোল কম্বলে খুবই ভালো একটা বকনা গরু নিয়ে আসছেন দেখতেছি, এটাকে জাত উন্নয়ন করার জন্য নাকি?
ভাই, আমি তো সবসময় চেষ্টা করি দর্শকদের যেন ভবিষ্যৎ পরিকল্পনা যেন এগিয়ে যায় ভাই, যেন অনেকেই তো ভবিষ্যৎ আছে যে ভাই বকনা গরু দিয়ে শুরু করবে।
হুম হুম
আমি এই জন্যেই সকলের কথা চিন্তা ভেবে দুইটা বকনা গরু কালেকশন করছি ভাই, দুইটাই ব্রাহ্মা জাতের বকনা, এটা এক নাম্বার। দুইটা দুইটা একসঙ্গে দাম চাবো, একটা একটা করে দেখাই নেন ভাই।
আচ্ছা, এটার যে পার্সেন্টেজ কোয়ালিটি আছে, একে যদি ব্রাহ্মা সিমেন্ট দেওয়া যায় এর থেকে তো ভালো বাচ্চা আসবে নাকি?
জি জি ভাই, ব্রাহ্মা বকনাতে যদি ব্রাহ্মা দেওয়া যায় তাতে মা দেখে মায়ের থেকে কিন্তু ছেলের কিন্তু আরও উন্নতি আরও এগিয়ে যাবে ভাই, যেহেতু ডিজিটাল যুগ ভাই, বুঝতে পারছেন ভাই।
হুম হুম সেটাই।
তাহলে সেক্ষেত্রে মা যেমনই হোক না কেন, মায়ের যদি ভবিষ্যৎ ভালো থাকে, পরিকল্পনা পরবর্তী যায় কিন্তু আরও উন্নতির দিকে যাবে ভাই।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
ভাই এটা মোটামুটি দশ মাসের মতন সামথিং
আচ্ছা, চার পাঁচ মাস লাগবে রেডি হতে।
ভাই, এর মধ্যেই হিটে আসবে ভাই, আসবে ভাই।
আচ্ছা, মানে অল্প দিন হেঁটে চলে আসবে।
জি জি ভাই জি, দেড় বছরের মধ্যে একটা করে বাচ্চা পাবে ভাই।
সেটাই। তো এটা আজকে ভিডিও সিরিয়ালে পাঁচ নম্বর, দুইটা কি জোড়ায় দাম বলবো না সিঙ্গেলি?
দুইটা দুইটা জোড়ায় দাম বলবো ভাই।
আচ্ছা, তাহলে একটু আমরা একটু পরেরটা দেখে, এটা ভিডিও পাঁচ নম্বর গরু ছিল। ছয় নম্বর সিরিয়ালে যে বকনাটা নিয়ে আসছেন ভাই, এটাও একদম লাল রঙের, কি জাত এটা?
ভাই এটার কালারটাই অসাধারণ ভাই, আর যে এটার যে জাতমান, অনেক অভিজ্ঞ দর্শক ভাইরা জাতমান নির্ণয়টা করে নেবে ভাই।
হুম
এর যে এটা কি জাতমান বলবো কোনো ভাষা নাই ভাই।
আচ্ছা,
দেখেন আমি যে ব্রাহ্মা ওটা বললাম, আর এটার মধ্যে ব্রাহ্মার কান মাথার কোনোটাই মিল নাই ভাই,
সেটাই, মানে ভিন্নতা আছে।
ভিন্নতা আছে ভাই। আর এর গরুটাই মানে এক কথায় যে বকনা গরুর এত মডেলের এত আকৃতি যে একটা বকনা গরু হয়, মাথা নষ্ট করা ভাই।
হুম, হাইটটাও তো ভালোই পাইছে গরুটা।
হাইট আছে আপনার মনে করেন যে কানগুলা দেখছেন ভাই, কান লম্বা এবং মনে করেন যে অনেক পরিমাণে চওড়া ভাই।
হুম, লম্বা লম্বা কান। সেটাই। এই বাচ্চাটার বয়স কয় মাস?
ভাই এটারও মোটামুটি সাত থেকে আট মাসের মতন বয়স হবে ভাই, আট মাস।
সাত থেকে আট মাস।
জি ভাই।
আচ্ছা, জোড়া নিলে কত টাকা রাখবেন?
ভাই অনলি দুই লক্ষ বিশ হাজার টাকা ভাই, বিশ হাজার টাকা পার পিস ভাই।
দুই লক্ষ বিশ হাজার, এক লাখ দশ হাজার টাকা পার পিস। তারপরে যে নিতে চাইবে স্ক্রিনে নাম্বার আছে, প্রতিটা গরুর ক্ষেত্রে দাম দর আলোচনার সুযোগ থাকবে।
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আজকে কি টোটাল এই ছয় পিস গরুই আমাদের ভিডিওতে থাকবে?
জি ভাই জি, আজকে আমি অল্প গরু দেখাই, কিন্তু সবসময় দর্শকদের মাঝে ভালো কিছু উপস্থাপন করার চেষ্টা করি ভাই।
হুম আচ্ছা, ছয়টা যদি কেউ কোনো শুভাকাঙ্ক্ষী একসাথে নিতে চায় তার জন্য তো আরো কম বেশ করে দেওয়া যাবে নাকি?
জি কম বেশি ভাই সামনাসামনি চলে আসলে ভাই সেক্সপ্রেস করা যায় ভাই। আমি গত পর্বেগুলো এক ভাইকে দিয়ে দিছি, যারা আমার নিয়মিত ভিডিও দেখে কোথায় গেছে, কিভাবে গেছে, কত দামের রেটে বিক্রি করছি সব কিন্তু বিস্তারিত জানছে ভাই।
হুম সেটাই। তো রিয়াদ ভাই, আজকে আপনার ছয় পিস গরু দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।